Hare Krishna, Hare Krishna,
Hare Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare,
মধ্যেই শুরু হতে চলেছে দোল পূর্ণিমা। সেই Dol Purnima. Hi guys, welcome back to my channel Mongal lifestyle blog. তো গাইস, আজ আবারও চলে এলাম তোমাদের মধ্যে নতুন একটি ভিডিও নিয়ে। তো বন্ধুরা, তোমরা আমার প্রত্যেকটি ভিডিওতে দেখবা, প্রত্যেকটি ব্লগ ভিডিওতে যে নতুন নতুন পুজোগুলো আসছে তার আগে যে আগাম প্রস্তুতি পর্ব সেগুলো তোমাদের মধ্যে তুলে ধরি এবং তোমাদের এই ভিডিওগুলো সত্যি খুব পছন্দের লাগে বলেই আমি আরও ইন্সপিরেশন হয় এবং তার জন্য তুমি আগাম অর্থাৎ সবার আগে দেওয়ার চেষ্টা করি। তো তোমরা জানো যে ফাল্গুন মাস পড়ে গেছে এবং কিছুদিনের মধ্যেই শুরু হতে চলেছে দোল পূর্ণিমা। সেই দোল পূর্ণিমা তিথিতে গোপাল পুজো তোমরা সবাই জানো। তো আমাদের শান্তিপুর শহরেও কিন্তু গোপাল পুজো অনেক হয়ে থাকে। যেহেতু শান্তিপুর বৈষ্ণব ধর্মাবলম্বী দেশ, অর্থাৎ গোস্বামী বাড়ি প্রচুর রয়েছে, আচার্যের জন্মভূমি এবং শ্রী চৈতন্যর পদধূলিধন্য এই শ্রীধাম শান্তিপুর। তো সেই শান্তিপুরের কিন্তু গোপাল পুজো হবে না সেটা মানা যায় না, তো গোপাল পুজো হবে। তো তার জন্য গোপাল পুজোর যে আগাম প্রস্তুতি পর্ব তোমরা দেখতে পাচ্ছ, আমি এখন সামনে দাঁড়িয়ে রয়েছে, একটা গোপাল ঠাকুর প্রস্তুত হচ্ছে, তো তার সামনে দাঁড়িয়ে রয়েছে, তার সামনে দাঁড়িয়ে কিন্তু ইন্ট্রোটা দিচ্ছি। তোমরা দেখো, ভালো করে দেখো। তো বন্ধুরা, তোমাদেরকে এই গোপাল পুজোর ছোট্ট করে একটা ভিডিও তোমাদেরকে দেখাবো, তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। এই ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে আরও অনেক নতুন নতুন ভিডিও তোমাদের জন্য আসবে প্রস্তুতি পর্ব, তো চলো দেখতে থাকো। এবং
Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare,
Hare Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare,
Hare Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare,
Hare Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare,
Hare Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare,
Hare Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare,
Hare Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare.
Hare Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram.